আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাগর সম্ভাষণ। ভাইরা আমার, আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তা হলো উল ও মাংস উৎপাদনকারী ভেড়ার জাত। ভাইরা আমার, যে উল মানে পশম, এটারও যেমন আমি এর আগে আলোচনা করেছি যে মাংস এবং অধিক বাচ্চা উৎপাদনকারী ভেড়া সম্বন্ধে, এবং আজকের আলোচনার বিষয় হলো উল এবং মাংস উৎপাদনকারী ভেড়ার মধ্যে। আগেরটাতে আপনারা বাচ্চা এবং মাংস উৎপাদনকারী ভেড়ার জাত সম্বন্ধে আপনারা জানতে পারছেন। আজকে আমার ই হইল যেটাতে উল পাবে এবং মাংস, এ ধরনের কি কি জাত। ভাইয়ের আমার, ভেড়ার 900 প্রজাতির ভেড়া আছে। এর মধ্যে উল উৎপাদনকারী ভেড়ার মধ্যে রয়েছে মেরিনো, চিওয়েট, ব্লোডোমেইন, লিঙ্কন জাতের ভেড়া অধিক উল ও মাংস উৎপাদনকারী ভেড়ার জাত। এরা প্রতি বছরে 2 থেকে 6 কেজি পর্যন্ত উল উৎপাদন করতে পারে। এটা প্রতি বছরে 2 থেকে 6 কেজি পর্যন্ত এক একটা ভেড়ার থেকে মানে পশম উৎপাদন করতে পারে এবং মাংস উৎপাদন হয়। ভাইয়েরা আমার, আমি ওরকম অভিজ্ঞতা সম্পন্ন মানুষ না, তারপরে আমার ভেড়ার ফার্ম থেকে নিজের অভিজ্ঞতা থেকে ভেড়া ই করি, আর কিছু কিছু আমি বিভিন্ন বইপত্র, ইন্টারনেট ঘাটাঘাটি করে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। ভাইয়েরা, আমার এই কথার দ্বারা, আমার এই চ্যানেলের দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, সেটাই আমার সার্থকতা। আর হ্যাঁ ভাই, আপনারা যারা এই চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।